আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক্তার মোহাম্মদ রাশেদুন নবী বলছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে একটা মজার বিষয়, মানে আমার কাছে আর কি মজার বিষয়। তো যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা প্রথমে আমি আপনাদেরকে কিছুটা শোনাই, তারপরে এটা নিয়ে আলোচনা করব।
বলেছেন। তারেক রহমান কি কর্মীদের সতর্ক করলেন? মানে যদি সতর্ক করে থাকেন সেটা তো ডেফিনেটলি একটা স্মার্ট মুভ বা smart way of doing politics, নাকি তিনি কোনো ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন? কোনটা মনে হয়?
তারেক রহমান সাহেবের তুলনায় আমাদের কিছু চেঞ্জ দেখেছিলাম আমার বিবেচনায় আর কি। এর মাঝখানে আমার কাছে মনে হয়েছিল উনি অনেকটাই যেন আগের মতো নয়, একটু পরিবর্তন হয়েছেন এবং মানুষ কি চায় সেরকম করার চেষ্টা করছেন। কিন্তু ওনার সবচেয়ে বড় সমস্যা কি জানেন? ধরা যাক আমি একজন বিএনপির খুবই অনুগত লোক, বিএনপিকে ভালোবাসি, ধরা যাক হাইপোথেটিক্যালি, আমি যদি প্রশ্ন করি আমার নেতা বিদেশে কেন, উনি কি জবাব দিবেন? উনি কেন বিদেশি? ওইখানে বসে বসে উনি দেশের জনগণকে জ্ঞান দিচ্ছেন, আপনারা এটা করেন না, আপনারা সেটা করেন না। আপনার জ্ঞান আমি শুনবো কেন? আপনার জ্ঞান না শুনলে আমার নগদ লাভ। প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে আপনি যান, আমি তো কিছু খোঁজ খবর রাখি রে ভাই।
আচ্ছা, এখানে থামালাম। তো মাসুদ কামাল সাহেব তারেক রহমান সম্পর্কে যে বক্তব্যটা দিয়েছেন, এই বক্তব্যের প্রেক্ষিতে আমি কিছু কথা বলতে চাই। প্রথমে আমার স্ট্যান্ডটা ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে আমি এখন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত, আজকে হচ্ছে 22শে জানুয়ারি 2025, আজকের দিন পর্যন্ত আমি কোনো রাজনৈতিক দলের সাথে সরাসরি সম্পৃক্ত নই। আচ্ছা, এখন বলি, এই যে মাসুদ কামাল সাহেব যে বললেন যে তারেক রহমান সাহেব হচ্ছে বিদেশে বসে থেকে উনি যা বলতেছেন তার কথা আমি কেন শুনতে যাব, মাসুদ কামাল সাহেব আপনাকে বলি, আপনাকে তারেক রহমান সাহেবের কথা শুনতে হবে না, উনি তো আপনাকে বলে নাই। আর আপনার মতো ঘাড়তেরা লোকের জন্য তো উনি বক্তৃতা দেয় নাই। উনি যে বক্তৃতা দেন সেটা হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের জন্য, যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, গ্রামের মানুষ, শহরের মানুষ, যারা বিএনপি করে, বিএনপিকে ভালোবাসে, বিএনপিকে সমর্থন করে, তাদের জন্য উনি কথা বলেন। হ্যাঁ, তো আপনি তো এখন নিজেকে আসলে সাধারণ মনে করেন না, আপনি তো আসলে এখন নিজেকে অসাধারণ মনে করেন। তো আপনার জন্য আসলে এই বয়ানটা না, মানে উনি যা বলছেন এটা আসলে মূলত আপনার জন্য না। হ্যাঁ, আরো কিছু কথা হচ্ছে উনি বলছেন, দেখি একটু শোনাই আপনাদের কি বলছেন।
এমন জন্য আওয়ামী লীগ যেখানে সময় জায়গায় চাঁদাবাজি করতো, সবগুলো এখন বিএনপির লোকজন দখল করে বসে আছে। তারেক রহমান বিদেশ
এই কথাটা অনেকটা সত্য যে হচ্ছে আওয়ামী লীগ যতটা চাঁদাবাজি করতো, অনেক জায়গায় বিএনপি, আমি বলবো অনেক জায়গায় বিএনপির লোকজন বা বিএনপির সমর্থক এরকম লোকজন এটা করা শুরু করছে, কিন্তু সব জায়গায় করছে এটা বলাটা উনি একটা মিথ্যাচার করলেন। সব জায়গায় বিএনপি পুরোটা দখল করে নাই, হ্যাঁ, সব জায়গায় বিএনপি করছে, এটা একটা মিথ্যাচার হলো ওনার।
তোমাকে বহিষ্কার করব, এটা করলে এটা করব, এই নির্বাচন সহজ হবে না, কঠিন হবে। এই কথা তো গত নির্বাচনের আগে আওয়ামী লীগের সভানেত্রী বলছে। শেখ হাসিনা বলে নাই এই নির্বাচন কিন্তু আগের মতো হবে না, কঠিন হবে, বলছে। কি আসে যায়?
এখন তারেক রহমান সাহেব বলছেন যে তাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে, বিএনপির নেতাকর্মীদের যারা আছে তাদের উদ্দেশ্যে তারেক রহমান সাহেব বলছেন যে হচ্ছে সামনে নির্বাচন যেটা হবে এটা কিন্তু সহজ হবে না, মানে একটু কঠিনই হবে, এই কথা বলছেন। এখন মাসুদ কামাল সাহেব বলতেছেন যে হাসিনাও তো এই কথা বলছিল 2024-এর জানুয়ারি 7 তারিখে যে নির্বাচনটা হয়েছিল সেটার ব্যাপারে তো হাসিনাও একই কথা বলছিল। মানে তাহলে কি উনি কি এটা মিন করতে চাইলেন যে শেখ হাসিনা যেভাবে নির্বাচন করছে সে 7 জানুয়ারি নির্বাচন, ওই একইভাবে নির্বাচন বিএনপিও করবে? উনি কি এটা বুঝাইতে চাইলেন কিনা বুঝতে পারলাম না আমি সঠিক।